আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সম্মানিত পেকুয়াবাসী, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের উদ্দেশ্যে 5-10 মিনিট কথা বলবো। আপনারা যদি শান্ত হন তবেই আজহারী সাহেব এখানে আসবেন। আমি তার কাছ থেকে দোয়া নিয়ে এসেছি, তার কাছ থেকে মাত্র ফোনই এসেছি। যদি আপনারা শান্ত হন, বিনয় প্রকাশ করতে পারেন, তবেই তিনি আসবেন। আর যদি আপনারা সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট না করতে পারেন, তিনি আসবেন না। আপনারা কি আমার কথা বুঝতে পেরেছেন? আমি আপনাদেরকে অনুরোধ করব, এই যে এই জায়গাটা ক্লিয়ার করে ফেলতে হবে। এই জায়গায় যে তিনি গাড়ি করে আসবেন, এই জায়গাটা ক্লিয়ার রাখতে হবে। আর স্টেজে যারা আছেন, আল্লাহর ওয়াস্তে এই স্টেজটা ক্লিয়ার করতে হবে। সম্মানিত ইউটিউবার ভাই যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আজকে প্রমাণ করে দিবেন। আজহারী সাহেব একটা স্ট্যাটাস দিয়েছেন, আপনারা জানেন যে পেকুয়ার প্রোগ্রামটি হচ্ছে ওয়ার্ম আপ প্রোগ্রাম, ঠিক কি না? তিনি বলেছেন ওয়ার্ম আপ প্রোগ্রাম, অর্থাৎ এই প্রোগ্রাম যদি সুন্দর হয় তাহলে ভবিষ্যতে বিশেষ করে যারা ইউটিউবার আছেন তিনি আর অন্য কোথাও রেস্ট্রিক্টেড করবেন না। কিন্তু আপনারা যদি এখানে ইউটিউব ঠিক করতে করতে, ক্যামেরা ঠিক করতে করতে আপনারা নিজেদের মধ্যে গন্ডগোল পাকান, তাহলে তিনি ইন ফিউচারে যত প্রোগ্রাম করবেন প্রত্যেকটা প্রোগ্রামই রেস্ট্রিকশন ক্রিয়েট করবেন। আপনারা কি একটু বিনয়ী হতে পারবেন? একটু ইউটিউবার ভাই যারা আছেন একটু হাত তোলেন, হাত তোলেন। আপনারা কি শান্ত থাকবেন? চোখের ইশারায় কাজ করবেন? চোখের ইশারায় কাজ করবেন, কোনো শব্দ হবে না। গেল আপনাদের কথা। আমার সম্মানিত ভাই যারা আছেন, পেকুয়াবাসী খুব ভদ্র মানুষ, ঠিক কিনা? আপনারা ভদ্র, আমি জানি। আপনারা ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত, এখানে এত কষ্ট করছেন, এত গরম, এত আলোচনা শোনার পর আপনারা ক্ষুধার্ত পেটে সবকিছু গদ্যময় হয়ে গিয়েছে। আসলে আজকে যেখানে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের হেলিকপ্টার ল্যান্ডিং করেছে, ওই জায়গাটা ফাঁকা ছিল, এখন ওই জায়গাটাও পরিপূর্ণ হয়ে গিয়েছে। প্রায় 10 থেকে, ধারণা করা হচ্ছে 10 থেকে 15 লক্ষ লোকের সমাগম আজকে এই মাঠে। আপনারা কি বিনয় প্রকাশ করতে পারবেন না? সবাই একসাথে, সবাই একসাথে হাত তোলেন, একসাথে হাত তোলেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আপনারা হাত তোলেন, হাত তোলেন। আপনারা ওয়াদা করেন, আপনারা ওয়াদা করেন, অ্যাটলিস্ট আজহারী সাহেব আসার পর থেকে আপনারা চুপ থাকবেন। হাত তুলে আল্লাহকে বলেন চুপ থাকবেন, 1 ঘন্টা চুপ থাকবেন এবং 1 ঘন্টা অন্তত 50 মিনিট কেউ উঠবেন না। সবাই আল্লাহর কাছে ওয়াদা করেন, ওঠেন, আল্লাহর কাছে ওয়াদা করেন। আপনারা যাবেন না 1 ঘন্টা, কেউ নড়াচড়া করবেন না, কেউ উঠবেন না। আপনারা কি আজহারী সাহেবকে সুন্দর একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দেখাতে পারবেন না? পারবেন না? তিনি 5 বছর পর তিনি এখানে এসেছেন। আপনারা জানেন তিনি অন্যদের মতো এত প্রফেশনালি দৈনিক 2টা 4টা 5টা দূরের কথা, তিনি সপ্তাহে একটা প্রোগ্রামও ঠিকমতো করবেন না। সারা বাংলাদেশে এই সিজনে 8 থেকে 9টি প্রোগ্রাম করবেন। যদি আপনারা এমন করেন, তিনি কি আর প্রোগ্রাম করবেন বলেন? প্রোগ্রাম করবেন? এই সাউন্ড সিস্টেম, সাউন্ড আর কি করেন? আপনারা যদি শান্ত না হন, এই জায়গাটা যদি ক্লিয়ার না করেন, স্টেজে দয়া করে স্টেজটা ক্লিয়ার করতে হবে, স্টেজ ক্লিয়ার করতে হবে। মামা
আমাদের আজহারী সাহেব চলে আসতেছেন, আপনারা স্টেজটা একটু খালি করেন, আপনারা স্টেজটা খালি করেন। এখন আপনাদেরকে অনেকক্ষণ সময় দিয়েছি, দয়া করে আপনারা স্টেজ থেকে নেমে যান।
আপনারা চুপ হন তো দেখি, একেবারে চুপ, একটা কথা বলবেন না, চুপ থাকেন। আমি যদি এখান থেকে সিগন্যাল দেই তবে তিনি বাসা থেকে আসবেন। আপনারা কি বুঝতে পেরেছেন? যদি আমি এখান থেকে সিগন্যাল দেই যে রোড is clear, আমাদের আগন্তুক দর্শক যারা এসেছেন, আমার সম্মানিত ভাই দূর থেকে এসেছেন, এটা শুধু পেকুয়া কক্সবাজারের প্রোগ্রাম নয়, এটা আজকে সারা বাংলাদেশের প্রোগ্রাম, ঠিক কিনা বলেন? সারা বাংলাদেশ থেকে আপনারা এখানে এসেছেন। যদি আপনারা শান্ত না হন, যদি আপনারা বিনয়ী না হন, তাহলে তিনি কি প্রোগ্রাম করতে পারবেন? আপনারা অন্তত আজকে একটু দেখিয়ে দিতে পারবেন না যে শায়েখ যতক্ষণ কথা বলবেন 1 ঘন্টা, তিনি এসে যদি বলেন ইউটিউবার ভাই আপনারা বসেন, ভাই চুপ করেন, এই পাশে চুপ করেন, ধাক্কাধাক্কি করবেন না, এরকম করতে করতে আর কথা হবে? আপনারা বলেন এরকম করলে কথা হবে? তাহলে 5 মিনিট নীরব থাকবেন? আমি কি তাকে আনতে পাঠাবো? আনতে পাঠাবো? আর দয়া করে আজহারী সাহেব যখন আসবেন, আমাদের রেকমেন্ডেড যে দুই একটা ড্রোন আছে, এই ড্রোন ছাড়া আর কোনো ড্রোন উড়ানো যাবে না। আপনারা কি বুঝতে পেরেছেন ইউটিউবার ভাই? প্রয়োজনে উপর দিয়ে আপনারা ড্রোন ইউজ করতে পারবেন, কিন্তু সামনাসামনি এখানে এসে আমাদের যে রেকমেন্ডেড 2-3টা ড্রোন আছে, এগুলো ছাড়া আর কেউ ড্রোন উড়াতে পারবেন না। আপনারা কিন্তু এখনো থামেন নাই, আপনারা থামেন নাই এখনো। এই পাশে ভাই।